আসসালামু আলাইকুম, IPS Hat বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমরা কিন্তু আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে একটা স্পেশাল চমক থাকতেছে, কেননা আমরা একটা ছোট ভিডিও আপলোড করছিলাম। আমাদের কাছে কিন্তু বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম আমরাই কিন্তু এক্স্যাক্টলি হাইব্রিড মেশিনটা দিচ্ছি কাস্টমারকে, এবং সেটা দিচ্ছে কিন্তু এই Sako কোম্পানি। Sako ব্র্যান্ডের আপনারা আমাদের কাছে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Sako 6.2 kVA। এবার এটা কিন্তু সর্বোচ্চ আমরা 6000 পর্যন্ত লোড দিতে পারবো। কোম্পানি বলে দিয়েছে 6200 ওয়াট পর্যন্ত আমরা লোড এটাতে দিতে পারবো। এবং এটার স্পেশাল ফিচার্স কি, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসিলেন যে ভাই Sako ব্র্যান্ডের কি কোনো অফগ্রিড Hybrid Inverter আছে বা অফগ্রিড অনগ্রিড ইনভার্টার আছে, এবং আপনি এমন একটা ইনভার্টার চান যেটাতে আপনি নেট মিটারিংও করতে পারবেন, আবার ব্যাটারি স্টোরেজও করতে পারবেন, অর্থাৎ কারেন্ট চলে গেলে কিন্তু আপনি ব্যাকআপ সিস্টেমও করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশে যে বরাবরই তিনটা যে সিস্টেমটা পাওয়া যায় সোলার সিস্টেমের ভিতরে, একটা হচ্ছে অফ গ্রিড, একটা হচ্ছে শুধু অফ গ্রিড, যেটাতে বিদ্যুতের মাধ্যমে ব্যাটারিকে চার্জ হবে এবং সেটা কারেন্ট চলে গেলে ব্যবহার হবে, এবং সোলারের মাধ্যমে এট এ টাইমে সোলারের মাধ্যমেও চার্জ হবে। দর্শক, আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আপনারা যদি ধৈর্য ধরে সম্পূর্ণ না ধরেন তাহলে আমরা ভিডিওটা কিন্তু ডাবল পার্ট করব, প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট। তো আমরা চেষ্টা করব একই ভিডিওর ভিতরে সম্পূর্ণ জিনিসটা বোঝাই দেওয়ার জন্য। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে অন গ্রিড, শুধু অন গ্রিড, অর্থাৎ নেট মিটারিং এর জন্য, নেট মিটারিং এর জন্য যে সিস্টেমটা করা হয় সেটা হচ্ছে অন গ্রিড সিস্টেম, যেটা জাতীয় গ্রিডে আপনার ব্যবহৃত লোড কে আপনি যদি আপনার বাসায় যদি লোড থাকে 1000 ওয়াট, আপনি যদি সোলার প্যানেল করেন 2000 ওয়াটের, তাহলে কিন্তু এক্সট্রা যে লোডটা থাকতেছে, যে বিদ্যুৎটা আপনি জেনারেট করতেছেন, সেটা আপনার ব্যবহৃত বিদ্যুৎটা বাকি রেখে, মানে খরচের পরে যে অবশিষ্ট যে বিদ্যুৎটা থাকবে সেটা কিন্তু আপনি জাতীয় গ্রিডে বিক্রি করতে পারবেন। তো সেটাকেই বলা হচ্ছে অন গ্রিড সিস্টেম। আর একটা সিস্টেম আছে হাইব্রিড সিস্টেম, আমরা যেটা বলি হাইব্রিড সিস্টেম। এখন বাংলাদেশে হাইব্রিড শব্দ অর্থ হয়ে গেছে অফ গ্রিডটা। অফ গ্রিড ইনভার্টারটাকে আমরা কিন্তু সচরাচর সবাই হাইব্রিড বলেই চিনি। হাইব্রিড মেশিন বলতেই অফ গ্রিড মেশিন আমরা বুঝি আর কি। তো হাইব্রিড মেশিন আছে সেইটা যে ইনভার্টারের ভিতরে অফ গ্রিড এবং অন গ্রিড দুইটা সিস্টেমই থাকবে, সেটি হচ্ছে এক্স্যাক্টলি Hybrid Solar Inverter. তো সেমনই একটা ইনভার্টার আমরা আপনাদেরকে সামনে আজকে নিয়ে আসতেছি। তো দর্শক, আমরা যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, আমরা জাস্ট উপরের ফিচার্সটা দেখাচ্ছি, অফ গ্রিড, অন গ্রিড, যে on grid off grid solar inverter, max 120 ampere থেকে 140 অ্যাম্পিয়ার এমপিপিটি চার্জ কন্ট্রোলার কিন্তু এর ভিতরে আছে, এবং এ জায়গায় PV input range only for 90 থেকে 450 পর্যন্ত। লিথিয়াম আয়রন ব্যাটারির জন্য অটোমেটিক একটা সিস্টেমের ভিতরে আছে, RGB light আছে। এটা ছিল এই ইনভার্টারের মূল ফিচার্স। এখন আপনারা ইনভার্টারটা যেভাবে আমাদের কাছে বেল্ট সিস্টেম করা দেখতেছেন, এইভাবেই কিন্তু আমাদের এই Sako কোম্পানি থেকে বাংলাদেশে অর্থাৎ IPS হাট বাজারের কাছেই প্রথম চলে আসছে এই বেল্ট সিস্টেম সহ। এখন আমরা এই ইনভার্টারের একটু আনবক্সিং করব। এটার ফিচার্স এখন আমি সম্পূর্ণ বলতেছি না, কেননা এর যে স্টিকার আছে, স্টিকার নিয়ে আমরা একটা ছোট ভিডিও করব, যেটা আপনারা আমাদের IPS হাট বাজার বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখবেন। তো এই যে ইনভার্টারের লুকিংটা আমরা আগে সবার আগে দেখি। চলেন আগে আমরা ইনভার্টারটা একটু আনবক্স করি। দর্শক, সত্যি Sako ব্র্যান্ডের এই ইনভার্টারটা কিন্তু দেখতে খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। এর ডিসপ্লে ফাংশনটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, এই ইনভার্টারের চমৎকার যে ডিসপ্লেটা, যে ফাংশনটা আমি কিন্তু আপনাদেরকে খুব দ্রুতই দেখাই দিচ্ছি। ফাইনালি আমরা কিন্তু Sako ব্র্যান্ডের 6.2 hybrid inverter on grid and off grid ইনভার্টারটা কিন্তু আমরা ফাইনালি আনবক্স করছি। এখন আমাদের এটাতে দেখার পালা, আসেন একটু ডিসপ্লেটা দেখি। দর্শক, এই যে ফুল অংশটা, এটা কিন্তু একটা RGB system এই জায়গাতে কিন্তু কোম্পানি দিছে। দেন এইটা হচ্ছে ইনভার্টারের ডিসপ্লে, এটা হচ্ছে পাওয়ার সুইচ। আমাদের অন্য অন্য ইনভার্টারের ক্ষেত্রে দেখছি আমরা ডান পাশে থেকে থাকে এই সুইচটা, এই পাওয়ার সুইচটা কিন্তু খুবই স্মুথ এবং খুবই সুন্দর। এখন এই ইনভার্টারের একটু আমরা নিচের অংশ নিয়ে কথা বলি, আসেন। এটি হচ্ছে পিভি ইনপুট রেঞ্জ বা পিভি ইনপুটের জন্য পিভি পজিটিভ এবং নেগেটিভ। এই জায়গায় হচ্ছে battery system, battery voltage system, এটা হচ্ছে 48 ভোল্ট সিস্টেম, এটা 42 থেকে 63 ভোল্ট পর্যন্ত ব্যাটারি এই জায়গায় আপনি লাগাইতে পারবেন। দেন এটি হচ্ছে ইনপুট ব্রেকার, এই জায়গায় হচ্ছে ইনপুটের জন্য এসি লাইন, এই জায়গায় কিন্তু দিয়ে দিয়েছে যে এই জায়গায় ইনপুটের জন্য এসি, নিউট্রাল, ফেজ, আর্থিং, আউটপুটের জন্য নিউট্রাল, ফেজ, আর্থিং এই জায়গায় কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে। এবং এই জায়গাতে ওয়াইফাই এর জন্য একটা অপশন দিয়ে দিয়েছে, আর এলইডির জন্য একটা আলাদা অপশন কিন্তু কোম্পানি এই জায়গাতে দিয়েছে। এবং এটার মাধ্যমে কিন্তু আমরা লিথিয়াম যে ব্যাটারিটা, লিথিয়াম ব্যাটারিটাও কিন্তু এই জায়গাতে আমরা কানেকশন করতে পারবো। এটা ছিল এই ইনভার্টারের মেইন ফাংশন। আমরা এর পাশে কোনো অপশন দেখতেছি না, এর পাশে কিন্তু কোনো অপশন নাই বা সুইচিং নাই, যা আছে সম্পূর্ণ এই ডিসপ্লেতে বা ফ্রন্ট পার্টে। দর্শক, এখন আমরা আপনাদেরকে এখন এই যে স্টিকারটা একটু দেখাবো, একটু স্টিকারটা দেখাবো। এই যে ইনভার্টারের যে মানে ফেস বা এর মুখ যেটাই বলেন না কেন, একে চিনবেন কিভাবে, চিনার জন্য যে ডেটাটা, টেকনিক্যাল ডেটাটা, সেটা কিন্তু কোম্পানি জায়গায় দিয়ে দিয়েছে। এটা কিন্তু মডেলটা হচ্ছে সানন আলট্রা 6.2 কিলো, 6.2 কিলো। কালারটা আছে হোয়াইট এন্ড ব্ল্যাক, টেম্পারেচার সব মেশিনের মতো এটাতেও কিন্তু টেম্পারেচার দেওয়া আছে। এরপরে হচ্ছে এই জায়গায় ইনপুট রেঞ্জ, পিভি ইনপুটের যে টোটাল যে ফাংশনটা এই জায়গায় দিয়ে দিয়েছে, নর্মাল ভোল্টেজ যেটা নমিনাল ভোল্টেজ 240 VDC থাকবে, ম্যাক্সিমাম 500 পর্যন্ত ইনপুট দিতে পারবো। এবং এই জায়গায় এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ আমরা যেটা বলে থাকি সেটা কিন্তু 90 থেকে 500 পর্যন্ত। ম্যাক্সিমাম চার্জিং অ্যাম্পিয়ার আছে 27 অ্যাম্পিয়ার, চার্জ কন্ট্রোলারের ভিতরে ইনবিল্ট দেওয়া আছে। এমপিপিটি ফুল লোড যে আছে, এমপিপিটি রেঞ্জ যেটা ফুল লোডে যখন মেশিনটা ফুললি 6200 ওয়াটে রান করবে তখন এর এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ কাজ করবে 240 থেকে কিন্তু 450 পর্যন্ত। ম্যাক্সিমাম সোলার চার্জিং কারেন্ট এর জায়গায় 140 অ্যাম্পিয়ার, অর্থাৎ ম্যাক্সিমাম যে সোলার চার্জিং কারেন্ট এটা কিন্তু 140 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারের ভিতরে ইনবিল্ড আছে। এবং গ্রিড আউটপুট এ জায়গায় লিখে দিয়েছে কিন্তু গ্রিড আউটপুটের জন্য যে ভোল্টেজ গুলো 230, 200, 220, 230, 240 পর্যন্ত এই জায়গায় দিয়ে দিয়েছে। এবং সকল অপশন কিন্তু এই জায়গায় কোম্পানি দিয়ে দিয়েছে, পাওয়ার ফ্যাক্টর দিয়ে দিয়েছে। এবং ইনপুট এসি ইনপুটের জন্য যে অপশনটা 230, input charging maximum input charging 40 ampere. Single ফেজে সর্বোচ্চ এই জায়গায় কিন্তু 12,400 ভিএ, যেটা সিঙ্গেল ফেজে 12,400 ভিএ কিন্তু কোম্পানি এটা উল্লেখ করে দিয়েছে। এবং ম্যাক্সিমাম চার্জিং কারেন্ট 100 অ্যাম্পিয়ার, অর্থাৎ কারেন্ট থেকে এসে সর্বোচ্চ 100 অ্যাম্পিয়ারে কিন্তু এই আইপিএসটি চার্জ করতে পারবে। এখন আমরা একটু দেখি ব্যাটারি সেকশন থেকে। ব্যাটারি সেকশন হচ্ছে ব্যাটারি ভোল্টেজ রেঞ্জ 40 থেকে 63 পর্যন্ত এবং ম্যাক্সিমাম ব্যাটারি চার্জিং কারেন্ট আছে 130 অ্যাম্পিয়ার। তো দর্শক, ব্যাটারি রেঞ্জ হচ্ছে 40 থেকে, অর্থাৎ লো কাটটা করা যাবে এই জায়গায় 40 এবং হাই কাটটা ব্যাটারি হাই কাট করতে পারবো আমরা সর্বোচ্চ কিন্তু 63, অর্থাৎ আমরা যেটা বলি 51.2 ভোল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই ইনভার্টারে ইউজ করতে পারবেন। তো দর্শক, এই ছিল মোটামুটি এই ইনভার্টারের ফিচার্স। আর একটা ফিচার্স আমরা আপনাদেরকে একটু বলছি, এটা হচ্ছে এর সাথে কোম্পানি একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে এবং সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই কোম্পানি দিয়ে দিয়েছে। তো দর্শক, এটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হচ্ছে 1 বছর, পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর। টোটালি Sako ব্র্যান্ডের এই ইনভার্টারে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা এই ইনভার্টারটা টেস্ট পারপাসে আমাদের অফিসে লাগিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল Sako ব্র্যান্ডের 6.2 কিলো ইনভার্টারের মোটামুটি ফিচার্স। আশা করি এই ইনভার্টার সম্বন্ধে একটু হলেও ধারণা দিতে পারছি। নেক্সট ভিডিওতে থাকছে এর display function plus RGB light plus এটা অন গ্রিড কিভাবে কাজ করে সেটাও দেখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।